তো গাইজ এখানে কি হয়, এখানে আশেপাশে অনেক ENEMY থাকে। হঠাৎ করে একটা ENEMY আমার ক্লোজে চলে আসে, এনিমিটারে আমি হালকা করে ড্যামেজ দিয়ে ওইও ক্যারেক্টার মারে, আমিও ক্যারেক্টার মারি, কিন্তু আমার কিলটাই আমার টিমমেট খেয়ে দেয় এবং আমি ওয়াল মারি এবং সাইড থেকে একটা ENEMY থার্ড পার্টি করে দেয়। আমার কাছে সুই ছিল, আমি এখানে সুইটা মারলাম। দেখো এখানে এনিমিটা কিন্তু অলরেডি রাশ দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে সুই দিয়ে রিভাইভ নিয়ে ওই যেন কি একটা ক্যারেক্টার মারলো এবং ওকে ওপি লেভেলের একটা আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে আমার টিমমেটকে এখানে রিভাইভ দিতে এসে একটা স্মোক মারছিলাম, ওইটা হচ্ছিলো দিয়ে তারপর আমার টিমমেটকে এখানে রিভাইভ দিলাম এবং একটা মেডিকেট লাগাই নিলাম। তো এখানে আমি হালকা পাতলা করে লুট করতে লাগি আর আবারও আরও একটি ENEMY চলে আসে, মেবি ওর স্কোয়াডেরই প্লেয়ার এখানে থার্ড পার্টি করতে এসছে। তো এখানে আমি একটা রিপেয়ার কিট লাগাই নিলাম এবং ওখানে সামনে আরেকটি ENEMY আছে, আমি এখানে একটা ওয়াল মেরে হালকা করে লুটছি, যেহেতু আমার কাছে লুট তেমন একটা নাই। তো এখান থেকে লুটছি লুটছি, এইদিকে আমার টিমমেটকে তো উড়া ধরা ড্যামেজ দিতেছে, ওকে হালকা করে ড্যামেজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যাদেরকে মারলাম ওরা আবার নেমে গেছে। তা আমি আবারও ওপি লেভেলে একটা হেডশট দিয়ে একজনকে ডাউন করে দিলাম। আর একটি প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে, আমি আরেকটি প্লেয়ারকে ওপি লেভেলের হেডশট দিয়ে ডাউন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমি দুইবার করে মেরে দিলাম এবং এখানে একটি সুপার মেডিকেট লাগাই নিলাম। তো এরপরে আরও কী কী ঘটনা ঘটতে চলেছে তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে আমি এখানে গ্রেনেড দিয়ে দুইটা কিলে কনফার্ম করাই নিলাম। আমার এখানে আরও একটি টিমমেট বেঁচে আছে আর আমি, আর আমার এখানে আমার সাথে যেটা ছিল ওইটাকে ওরা দুইজন নেমে মেরে দিয়েছে। তা আমি এখানে হালকা করে আবারও লুট করব। আমার এমো কমে গেছে, SMG ammo অত রাখি না। এখানে আবার M8 না কি দিয়ে যেন আমাকে ওয়ালের ভিতর দিয়ে শট দিয়ে দিল। তা আমি এখান থেকে একটু সাইডে চলে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু আমার দুইটা প্লেয়ার মারা গেছে, আমার কাছে টোকেন আছে 2800। আমি এখানে এসে আবারও একটু হোল্ড করছি যে ENEMY আসতে পারে ওইটা। তো এখানে কি হয়, আবারও ওদের প্লেয়ারগুলোকে নামাই দেয়। ওপি লেভেলে একজনকে একটি হেডশট দিয়ে দিই, এখানে মানে লাফ দিয়ে ক্যারেক্টার মেরে চলে আসে এবং ম্যানটাকে ভাই মারতে গিয়ে পারি না। একটা ম্যাচে কয়বার মারবো এটাই বলো তোমরা।
खत्म, bye bye, tata, good bye, गया।